আসসালামু আলাইকুম viewers, welcome to my cooking channelfood vubon। আশা করছি সকলেই ভালো আছে। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, যা চকলেটে গলিত লাভা ভরপুর, বাহিরে ক্রিস্পি এক অলৌকিক স্বাদের চকলেট বান। এই রেসিপিটি এতটাই মজা যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই চকোবান একটি খেলে 100টি খেতে ইচ্ছে করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রার একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে সেটা ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে ডিমের সাথে চিনি আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ততক্ষণ মিশাতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে আসে। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বেশ কিছুটা সময় মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন চিনিটা সম্পূর্ণরূপে গলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ইস্ট। এখন এগুলোকে এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। ভিডিওটির এ পর্যায়ে এসে এখনও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা প্রথমের দিকে আপনারা হাত দিয়ে মাখতে যাবেন না, কারণ প্রথমের দিকে এটা অনেকটাই আঠালো থাকে, যেটা আপনাদের হ্যান্ডেল করতে কষ্টকর। যখন একটু মেশানো হয়ে যাবে তখন এভাবে হাতের সাহায্যে একটু ভালো করে মথে নেবেন। অল্প কিছুক্ষণ এটাকে আমি মথে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটা অনেকটাই ফুলে যাবে। চলে এলাম 20 মিনিট পর। এখন সামান্য একটু তেল হাতে মেখে এটাকে ভালো করে মথে নিচ্ছি। অবশ্যই হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে এগুলো বানাতে সহজ হবে। ভালো করে মথা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি, মাঝখানটা এভাবে করে দিচ্ছি। তারপর এইখানে আমি কিছু চকলেট গলিয়ে গোল গোল করে বলের আকৃতি দিয়ে নিয়েছি। এখন এই বলগুলো এর মাঝখানে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর মুখটাকে আটকে দিচ্ছি, যাতে করে চকলেট বানগুলো ভাজার সময় চকলেটগুলো বের না হয়ে আসে। এখন এভাবে আলতো করে বানের শেপ দিয়ে দিচ্ছি। দেখতে পারলেন সহজে একটি তৈরি করে নিলাম। আপনাদের বোঝানোর সুবিধার্থে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এখন এক এক করে সবগুলো একইভাবে বানিয়ে নেব। সবগুলো বান বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি এটাকে আমি ভেজে নেব। এজন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে রাখতে হবে। তারপরে এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলে দেওয়ার পর দেখতে পারবেন অনেক সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে। এক পাশ ভাজা হয়ে গেলে তখন উল্টিয়ে অপর পাশ ভেজে নেব। বানগুলো দেওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচের কোনো পরিবর্তন হবে না। আপনারা অবশ্যই বানগুলো যখন দেবেন শুরু থেকে শেষ পর্যন্ত আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন। বেশি আঁচে এগুলো ভাজলে উপর থেকে কালার চলে আসলেও ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার এসেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে একটি পাত্রে উঠে নিচ্ছি। দেখলেন তো, খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে মজার একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা খেতে এতটাই মজা যে মুখে দিলে আপনার মন গলতে বাধ্য হবে। এখন এখান থেকে আমি একটি নিয়ে ভেতরটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভেতরটা একেবারে চকলেটে ভরা, একেবারে লাভার মতো বের হয়ে আসছে। ছোট থেকে বড় সবাই মজা করে এটি খাবে। আজকের এই ইউনিক চকলেট বান রেসিপি যদি আপনাদের মনে একটু ভালো লাগা তৈরি করে তাহলে আমার এই পরিশ্রম সার্থক। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, মনের কথা কমেন্টে জানাবেন, আর প্রতিদিনের জীবনের একটু স্বাদ একটু সুখ যোগ করতে Food vubon চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।